আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বেশি করে কাঁঠাল খান। যেই ভাই বলেন হাতে পায়ে দুর্বল, ভারী কাজকর্ম করতে পারেন না, কাজ করতে গেলে ফিরাইতে মন চায়, শক্তি পান না, বুকের মধ্যে ধরফর ধরফর করে, ওই ভাই বেশি করে কাঁঠাল খাবেন। এই কাঁঠালে রয়েছে ভিটামিন এ, অনেক পুষ্টিগুণ খাবার এটা। এই কাঁঠাল খেলে শরীরের রং উজ্জ্বল হয়। কাঁঠাল অনেক পুষ্টিগুণ, তাই বেশি করে কাঁঠাল খান, শরীরের দুর্বলতা কমবে। প্রতিদিন সকালবেলা 4টা কোয়া খাবেন, আবার বিকেলবেলা 4টা কোয়া খাবেন। এভাবে সকাল সন্ধ্যা কয়েকদিন খাওয়া যান ইনশাল্লাহ, দেখবেন আপনার হাতে পায়ে বল শক্তি আসবে। ভিডিওটি শেয়ার করে দিন, আপনার উসিলায় আরেকটা ভাই দেখতে পারে এবং জানতে পারে। আসসালামু আলাইকুম।